নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ আপডেট। অবশেষে নতুন মডেলের আপডেট অনুযায়ী বঙ্গোপসাগরে কিন্তু একটি ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে বঙ্গোপসাগরের নিম্নচাপ ঘূর্ণিঝড় হতে পারে এমনটাই আপডেট উঠে আসছে এবং এর সর্বোচ্চ গতি এখন কিন্তু আমরা বায়ুর ঝাপটা মোড়ে দেখতে পাচ্ছি 92 কি 93 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোড়ে, মানে দমকা ঝড়ো হাওয়া। আর বায়ুমোট যদি দেখি তাহলে কিন্তু রয়েছে বায়ুমোট বলছে 70 কি 71 কিলোমিটার প্রতি ঘন্টায়। আমরা জানি যে 65 কিলোমিটার যখন ক্রস করে বায়ুমোডে তখন কিন্তু সেটি ঘূর্ণিঝড়ের আখ্যা পায়। আর এখন সরাসরি আমরা বায়ুমোট দেখতে পাচ্ছি কি 71 কিলোমিটার প্রতি ঘন্টা এবং বায়ুর ঝাপটা মোট দেখতে পাচ্ছি 92 কি 93 কিলোমিটার প্রতি ঘন্টা। এখন ডিসিশান আমরা আপনাদের কাছেই ছাড়বো, আপনারা এটাকে ঘূর্ণিঝড় বলবেন না নিম্নচাপ বলবেন। যেহেতু এখনও ব্যাপারটা অনেক দিনের, তো আপনাদেরকে আমরা প্রতিনিয়ত এই সম্বন্ধে আপডেট তুলে ধরবো। তো এই ভিডিওটিতে দেখাবো আপনাদেরকে যে ঘূর্ণিঝড়টি কোথায় গিয়ে আছড়ে পড়তে পারে, স্থলভাগের কোথায় আছড়ে পড়বে এবং কতটা প্রভাব পড়বে স্থলভাগে, আর কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে, কতদিন অবধি প্রভাব চলবে। তো ভিডিওটাকে কিন্তু বন্ধুরা আপনারা বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না আমাদের Daily Bangla News YouTube চ্যানেলটিকে। তো চলুন বন্ধুরা ভিডিওটিকে শুরু করি। তো এখানে আমরা সবার প্রথম দেখে নেব কবে থেকে এই ঘূর্ণিঝড়টি তৈরি হচ্ছে। আজকে থেকে যদি আমরা দেখা শুরু করি, আর এই ঘূর্ণিঝড়টা কিন্তু বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি কোন মডেলে, দেখুন এখানে সরাসরি জিএফএস মডেলের আপডেট অনুযায়ী কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হতে পারে। আর ECMWF মডেলের আপডেটও দেখাবো, সেটা কি বলছে, সেটা কোনো রকমভাবে কোনো ঘূর্ণিঝড়ের সম্ভাবনা দেখাচ্ছে কিনা। তবে আগামী 14 তারিখ থেকে কিন্তু দক্ষিণ চীন সাগর থেকে প্রচণ্ড পরিমাণে জলীয় বাষ্প বঙ্গোপসাগরে প্রবেশ করা শুরু করবে। আর 14 তারিখের মধ্যে এটি পোর্ট ব্লেয়ারের সামনে থেকে এগোনো শুরু করবে। এরপরে রোববার 15 তারিখ, 15 তারিখের মধ্যে কিন্তু এটি আস্তে আস্তে করে শক্তি বৃদ্ধি করা শুরু করবে এবং 15 তারিখে যদি আমরা গতি দেখি বায়ুর ঝাপটা মোড়ে, তখন কিন্তু 64 কি 65 কিলোমিটার প্রতি ঘন্টায়, অর্থাৎ তখন এটি গভীর নিম্নচাপ হিসাবেই থাকবে, কোনো বড়সড় নিম্ন ইয়ে হিসাবে থাকবে না, ঘূর্ণিঝড় হিসাবে তৈরি হয়নি। এরপরে 15 তারিখ থেকে যখন আমরা দেখা শুরু করছি, দেখতে দেখতে 16 তারিখের দিকে যখন যাচ্ছি, অর্থাৎ সোমবারের দিকটাতে দেখুন 15 তারিখে কিন্তু রাত্রেবেলার মধ্যে কিন্তু এটাতে অনেকটা পরিবর্তন ঘটবে এবং রাত্রেবেলা এটার 86 কি 87 89 কিলোমিটার প্রতি ঘন্টায় বায়ুর ঝাপটা মোট জিএফএস মডেল বলছে। আর বায়োমোড বলছে, একবার যদি আমরা বায়োমোড ধরি তাহলে কিন্তু বায়োমোড বলছে কত, 66 কি 65, দেখুন 65 তো উঠেছে, অর্থাৎ বায়ুমোডের আপডেট অনুযায়ী রোববার 15 তারিখ রাত্রেবেলা থেকে কিন্তু এটি ঘূর্ণিঝড় হওয়ার চান্স থাকতে পারে। তবে 100% যে ঘূর্ণিঝড় হবে এটা কিন্তু আমরা এখনও আপনাদেরকে বলছি না, যেহেতু আবহাওয়া পরিবর্তনশীল, একটা মডেলের ওপর আমরা বিশ্বাস করে রাখতে পারি না। আমরা দুটো মডেলই অবজার্ভ করবো, ECMWF model এবং এই GFS model যেটা এখন আপনাদেরকে দেখাচ্ছি, এরপর ECMWF মডেলটা দেখাবো। তো তার উপরেই কিন্তু নির্ভর করছে ঘূর্ণিঝড় হবে কি হবে না। তবে 15 তারিখের মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি যে একটা তো ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছেই বঙ্গোপসাগরে, তবে সেটা ঘূর্ণিঝড় হওয়ার চান্স থাকছে। এরপর আমরা 16 তারিখ যদি সোমবার দেখি, সোমবারের যে বায়ু মোডের গতি সেটা কিন্তু সর্বোচ্চ উঠবে কত? সোমবারে এর বায়ু মোডে বলছে 71 কিলোমিটার সর্বোচ্চ এবং 71, 75 এমন দেখতে পাচ্ছি আমরা। দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আপনাদেরকে লাইভ প্রুফ দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের উপরে, এবং 65 বায়ু মোডে। আর কখনো আর বায়ু ঝাপটা মোডটা যদি দেখি তখন কিন্তু আমরা 80, 81 এবং কোথাও কোথাও 92, 93 এমন কিন্তু কিলোমিটার বায়ু ঝাপটা মোড়ে আমরা লক্ষ্য করতে পারছি। অর্থাৎ ঘূর্ণিঝড় থেকে কিন্তু আস্তে আস্তে করে শক্তি বাড়াতে পারে, ঘূর্ণিঝড় শক্তি বাড়াতে পারে আস্তে আস্তে নিম্নচাপ থেকে। এরপরে 16 তারিখ থেকে যখন আমরা মঙ্গলবার 17 তারিখের দিকে যাচ্ছি, 17 তারিখে কিন্তু এটি ভারতের দক্ষিণ পূর্ব ভাগে অর্থাৎ চেন্নাই, পাদুচেরি, নাগাপত্তনম, মানে যেদিকে পরপর নিম্নচাপ প্রবেশ করছে এদিকেই কিন্তু এটি যেতে পারে, এমনটাই নতুন সম্ভাবনায় উঠে আসছে ঘূর্ণিঝড় হয়ে। এবং আছড়ে পড়ার আগে যে সর্বোচ্চ গতি কত থাকবে একবার দেখে নেবো আমরা। আছড়ে পড়ার আগে এই যে সর্বোচ্চ গতি সেটা কিন্তু 88 কিলোমিটার প্রতি ঘন্টায় আমরা দেখতে পাচ্ছি। এবং 16 তারিখের রাত্রেবেলার পর আমরা যদি মঙ্গলবার 17 তারিখ যাই, 17 তারিখে পাদুচেরি এবং নাগরাপত্তনম উপকূলে এটি আছড়ে পড়তে পারে, ভেলোর, তিরুপতি, পাদুচেরি এদিকগুলোতে দেখতে পাচ্ছেন 80-90 কিলোমিটার প্রতি ঘন্টা এটি বন্ধুরা আছড়ে পড়তে পারে বায়ুর ঝাপটা মোড অনুযায়ী। অর্থাৎ এই ঘূর্ণিঝড়ের এখন নাম কী হবে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা নাম জানেন অবশ্যই, আমরা দেখি কারা কারা মনে রেখেছেন ঘূর্ণিঝড়ের নাম। এক একটা কিন্তু ফেঙ্গাল গেল, এবারে নামটা কী হবে ফেঞ্জালের পরে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো এই হচ্ছে বর্তমান ঘূর্ণিঝড়ের কন্ডিশান। এটা হচ্ছে GFS model. এবং এবার যদি আমরা আপনাদেরকে এটাকে যদি আমরা বজ্রবিদ্যুৎ মোডে দেখাই GFS মডেলটা, তাহলে দেখতে পাচ্ছেন প্রচণ্ড কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে এবং ভালো বৃষ্টি নিয়ে কিন্তু এটি এগোবে। দেখুন ভালো বৃষ্টি কিন্তু সম্ভাবনা আমরা বঙ্গোপসাগরের এই দিকগুলোতে দেখতে পাচ্ছি। এবার আমরা সরাসরি দেখে নেবো বন্ধুরা কোন মডেল, ECMWF model, যেটার জন্য আপনারা অপেক্ষা করছেন, যেটা আমাদের ভারতের জন্য আন্তর্জাতিক মডেল, যেটা অতিরিক্ত ফলো হয় আমাদের ভারতের ওপরে, বেশিরভাগ অ্যাকুরেট হয় ECMWF model. তো তাতে আমরা যদি বায়ুঝাপটা মোড দেখি, দেখুন 14 তারিখের পরে একটা নিম্নচাপ তৈরি হবে, তবে সেটা ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার চান্স আমরা দেখতে পাচ্ছি না। 15 তারিখে হচ্ছে না, তবে গভীর নিম্নচাপে কিন্তু বন্ধুরা পরিণত হচ্ছে 16 তারিখের মধ্যে, কিন্তু ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার চান্স কিন্তু কম, অনেকটা কম, মানে নেই বললেই চলে। অর্থাৎ ECMWF model বলছে ঘূর্ণিঝড় নাও হতে পারে, নিম্নচাপ হবে, আর জিএফএস মডেল বলছে ঘূর্ণিঝড় হবে। এখন দেখা যাক, যেহেতু একটা তো সিস্টেম তৈরি হচ্ছে, পরবর্তী আপডেটগুলোতে যদি পরিবর্তন ঘটে অবশ্যই নতুন আপডেটে কিন্তু আপনাদের প্রোভাইড করে দেবো। এছাড়াও 22 তারিখ রবিবার কিন্তু আবারও সেই বাংলাদেশের সামনে থেকে যেখান থেকে ঘূর্ণিঝড় ফেঞ্জাল তৈরি হয়েছিল, আবার একটি নতুন করে কিন্তু বন্ধুরা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। এখন দেখার কথা পরবর্তী সময় এটা কি কোনো বড়সড় ঘূর্ণাবর্তের রূপ নেবে কি না। তো এবার আমরা সরাসরি আপনাদেরকে বায়ু বজ্রবিদ্যুৎ মোডে দেখিয়ে দেবো, কারণ এর পরের যে নিম্নচাপের বৃষ্টিটা আছে 22 তারিখ নাগাদ আমরা দেখতে পাচ্ছি এটি বাংলার দিকে কিন্তু যাওয়ার একটা চান্স দেখতে পাচ্ছি। কারণ কি, আপনাদেরকে যদি একবার এগিয়ে নিয়ে যাই, এভাবে এগিয়ে নিয়ে গিয়ে দেখাই, তাহলে কিন্তু এ দেখুন 18 তারিখের পর থেকে যে নিম্নচাপটা বঙ্গোপসাগর থেকে সরাসরি ভারতের দক্ষিণ পূর্ব ভাগের উপকূলে আছড়ে পড়ছে, যার ফলে ওড়িশা, অন্ধ্র, তামিলনাড়ু, কেরালা, তারপর হচ্ছে হায়দ্রাবাদ, মুম্বাই এই সমস্ত সাইডগুলোতে, মহারাষ্ট্র দিকটাতে প্রভাব ফেলবে। কিন্তু 19 তারিখের পর থেকে এই প্রভাবটা একটু একটু করে কিন্তু ভারতের এদিকটাতে শক্তি বাড়াবে এবং পূর্ব দিক বরাবর কিন্তু বাঁক নেওয়া শুরু করবে। আর 20 তারিখের পর থেকে দেখুন এই যে ঘূর্ণাবর্তটি, এটি দেখতে পাচ্ছেন একটু একটু করে কিন্তু বন্ধুরা বাঁক নিচ্ছে, এদিকটাতে যাচ্ছে। দেখুন একটু এদিকটাতে কিন্তু ফলো করুন, এদিকটাতে যাচ্ছে। আর এবারে কিন্তু এটি নাগপুরের দিকে ঘোরার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি কবে থেকে, 21 তারিখ থেকে। আর একই সঙ্গে একটি পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসছে। দেখুন দুটো কিন্তু প্রভাব, একটা বঙ্গোপসাগরের সৃষ্ট ঘূর্ণাবর্ত যেটা ভারতের মধ্যভাগ হয়ে আসছে পূর্ব দিক বরাবর, দেখুন এদিকে কিন্তু হঠাৎ করে বাঁক নিচ্ছে, আর এদিক দিয়ে একটা পশ্চিমী ঝঞ্ঝা আসছে। তো এটা এখন কী হবে জানা নেই, তবে এদিকে কিন্তু যাওয়ার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। লাস্ট আমরা 22 তারিখ অবধি যে আপডেট পাচ্ছি তাতে কিন্তু পূর্ব দিকে বাঁক নিচ্ছে, অর্থাৎ এখন অবধি আমরা দেখতে পাচ্ছি ছত্তিশগড় অবধি চলে এসেছে, ওড়িশা ছত্তিশগড় অবধি। আর এদিকে পশ্চিমী ঝঞ্ঝাও কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন জম্মু কাশ্মীর লাদাখ হয়ে, যে প্রভাবটাও কিন্তু ভারতের দিকে পশ্চিমবঙ্গের দিকে আসার একটা চান্স আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক এই পরবর্তী দুটো প্রভাব বাংলার দিকে আসে কিনা। আর ঘূর্ণিঝড় ফেঙ্গাল যে ঘূর্ণিঝড়ের যে আপডেটটি আছে যেটা আপনাদের কাছে তুলে ধরলাম, সেটা ভারতের পশ্চিমবঙ্গের দিকে আসবে কিনা পরবর্তী আপডেটগুলোতে কিন্তু আর ভালোভাবে আপনাদের কাছে আমরা তুলে ধরতে পারবো। এবার আমরা সরাসরি দেখে নেবো তাপমাত্রা মোডে যে কোথায় কেমন তাপমাত্রা পতন ঘটবে। তো আমরা যদি 22 তারিখে ভোরের টেম্পারেচারটা ফলো করি, তাহলে কিন্তু ভোরের টেম্পারেচারটা আমরা দেখতে পাচ্ছি 13 ডিগ্রি, মানে কিছুটা কিন্তু টেম্পারেচার আবার কোথাও কোথাও একটু বাড়তে পারে। কিন্তু রঘুনাথপুর, আসানসোল এদিকগুলোতে কিন্তু 9 ডিগ্রি থাকবে, মানে টেম্পারেচার অনেকটাই কম থাকবে। কিছু কিছু জায়গায় টেম্পারেচার বাড়তে পারে, যেমন কলকাতা দিকটাতে, তবে কমা কিন্তু ভালোই রয়েছে। 12 তারিখ থেকে কিন্তু টেম্পারেচার, 21 তারিখ থেকে একটু টেম্পারেচার কমা শুরু হবে। আমরা যদি আগামীকালের ভোরের টেম্পারেচার দেখি না, তো শনিবারের টেম্পারেচারটা সে সময় কিন্তু আমরা দেখতে পাচ্ছি 13 ডিগ্রি, 11 11, পুরুলিয়ায় 10 ডিগ্রি, মুর্শিদাবাদ বা দুর্গাপুর এই সমস্ত জায়গায় 10 থেকে 11-র মধ্যে আমরা দেখতে পাচ্ছি। 12 কোথাও কোথাও গুসকরা এই সমস্ত জায়গায়, পশ্চিম মেদিনীপুরের দিকেও 11 12 10, কলকাতার দিকেও 12 11 13 10 এবং তমলুক এবং অন্যান্য অংশও কিন্তু 12 11 13 10-এর মধ্যে কিন্তু টেম্পারেচার আমরা দেখতে পাচ্ছি। বাদ বাকি বাংলাদেশেও সেম কন্ডিশনই থাকবে, দেখতে পাচ্ছেন 11 12 13 15 এমন 15 কিন্তু সর্বোচ্চ হাইস্ট দেখতে পাচ্ছি আমরা ভোরবেলা আগামীকালের। এবং উত্তরবঙ্গ কিন্তু সেম কন্ডিশন থাকবে আসামেও, এবং ত্রিপুরাতেও কিন্তু আমরা সেম কন্ডিশন দেখতে পাচ্ছি, 13 11 12-র মধ্যে টেম্পারেচার থাকবে বিভিন্ন জায়গায় জায়গায়। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট। যারা এত অবধি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখন অবধি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে কিন্তু রাখতে ভুলবেন না প্রতিনিয়ত আবহাওয়ার খুঁটিনাটি আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।